আব্দুল্লাহ আল মামুন সাহেব, ইমাম ও খতিব, বাইতুল আমান জামে মসজিদ ও মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া আবিদিয়া মাদ্রাসা, আব্দুল্লাহপুর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। হযরতকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
السلام عليكم ورحمة الله. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستهديه ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبد الله ورسوله، صلى الله تبارك وتعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. मौत को समझा है गाफिल, इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, ए खजीना बाला खाना शान शौकत किया हुई, ए खजीना बाला खाना शान शौकत किया हुई। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे है, कोई पीछे रवाना। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে আরো জোরে আওয়াজ দিয়া বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা। মেহরবানি করে জিকির করতে করতে খালি জায়গাগুলো সামনের দিকে পূরণ করে ফেলি, মেহরবানি করেন। আল্লাহ পাককে খুশি করার জন্যে, আল্লাহর রাজি খুশির জন্যে, শয়তানকে তাড়ানোর লক্ষ্যে জিকির করতে করতে হরকত করে করে সামনের দিকে আগায়া বসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই যে সামনে পিছনে যারা আছি মেহরবানি করেন আল্লাহকে রাজি খুশি করার জন্য একটু সামনের দিকে আগায় বসি, মেহরবানি করে একটু সামনের দিকে আগায় বসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দারুল কোরআন কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, কাবিল ইহতারাম মুআজ্জাজ মুকাররম বুজুর্গ উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট ধর্মপ্রাণ মুসল্লিয়ান কেরাম, পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের মেহেরবানিতে সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত থেকে মালিক আল্লাহ আজকের এই জান্নাতের বাগানে আমাদেরকে আসবার, বসবার, কিছু কথা বলবার ও শুনবার তৌফিক দান করেছেন। এজন্যে মালিক আল্লাহর দরবারে দিল খুলে সকলে একসাথে ঈমানের আওয়াজে কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজ তো আমাদের স্টেজের পিছনে যাবে না, মুসলমানের আওয়াজ তো এত ছোট হয় না, কি বলেন? মুসলমানের আওয়াজে আকাশ বাতাস প্রকম্পিত হবে। এজন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য আরেকটু জোরে সুরে সবাইকে শোনায়, আসমান জমিন আকাশ বাতাস প্রকম্পিত করে আরেকবার কালিমাতুশ শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে অগণিত মাখলুকাত সৃষ্টি করেছেন। আমাদের চোখের সামনে, পিছনে, ডানে বামে, উপরে নিচে, দৃশ্যমান অদৃশ্যমান হাজারো কোটি মাখলুকাত রয়েছে। সমস্ত মাখলুকাতের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এক জাতিকে সবচেয়ে বেশি সম্মানিত করেছে। আর অন্যান্য যত মাখলুকাত আছে, আসমান জমিন, জমিনের উপরে যা কিছু আছে, আসমানের উপরে যা কিছু আছে, জমিনের নিচে যা কিছু আছে, এই সব কিছুকে ওই এক জাতির খেদমতের জন্য বানিয়েছেন। সেই সম্মানিত জাতি কে কোরআনুল কারীমের সূরাত বনি ইসরাঈলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হে দুনিয়ার মানব জাতি শুনে রাখো, আমি আসমান জমিন, জমিনের উপরে, জমিনের নিচে, আসমানের নিচে, আসমানের উপরে যত মখলুকাত আছে সমস্ত মখলুকাতকে, সমস্ত মখলুকাতের মধ্য থেকে কেবলমাত্র বনি আদমকেই সবচেয়ে বেশি সম্মানিত করেছি। সুবহানাল্লাহ। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, অবশ্যই অবশ্যই বনি আদমকে আমি সবচেয়ে বেশি সম্মানিত করেছি। কেন করেছি? সম্মানিত কি কি জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাখছেন? অন্য আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুকাত আছে, জলে কিংবা স্থলে, সমস্ত মাখলুকাতের রিজিক আমি, জিম্মাদারি আমি আল্লাহ নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ।
আর এই রিজিকের ভিতরে সবচেয়ে উত্তম যে রিজিক, সেটা বনি আদমের জন্য আমি আল্লাহ নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলাল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সবচেয়ে সম্মানিত ফেরেশতা যাদেরকে নূর দ্বারা আমি বানাইছি, জিন জাতিদেরকে আগুন দ্বারা বানাইছি, অন্যান্য মখলুকাতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাটি থেকে তৈরি করছি। এই সমস্ত মখলুকাতের ভিতরে আমি আল্লাহ বনি আদমকে সম্মানিত বানাইছি এবং তাদের জন্য সবচেয়ে সম্মানজনক রিজিকের ফয়সালা নির্ধারণ করে দিয়েছি। সুবহানাল্লাহ। সবচেয়ে সম্মানিত রিজিক আল্লাহ বনি আদমের জন্য বানাইছেন। আর নূরের ফেরেশতার কোন আকৃতি আল্লাহ বলেন কোরআনুল কারীমের ভিতরে বলেন নাই। জিন জাতির আলাদা কোন নির্দিষ্ট আকৃতি আল্লাহ দেন নাই, কিন্তু বনি আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন আকৃতির দিক থেকে কেমন হবে এটার সার্টিফিকেট সূরাতুত তিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়াত্তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের আকৃতি বর্ণনা করতে গিয়ে কসম করেন নাই, গরুর আকৃতি বর্ণনা করতে গিয়ে আল্লাহ কসম করেন নাই, আসমানের আকৃতি বর্ণনা করতে গিয়ে কসম করেন নাই, কিন্তু আল্লাহর শ্রেষ্ঠ জীব বনি আদমের আকৃতি বর্ণনা করতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম কসম করছেন ও তিন, তিন ফলের কসম, ওয়াজ-যাইতুন, যাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিন, তুর পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, পবিত্র নিরাপদ নগরীর কসম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বনি আদম শুইনা রাখো, চারটা কসম আমি আল্লাহকে করছি। করার পরে লাকাদ, লামে কসম, কদের কসম, খালাকনা, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদেরকে বানাইছি, ইনসানা, বনি আদমকে বানাইছি, ফি আহসানি সবচেয়ে সুন্দর আকৃতিতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছি। সুবহানাল্লাহ। সবচেয়ে সুন্দর আকৃতিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন। আপনি আকৃতি মিলান, একজন মানুষের নজরের দিকে তাকান, একজন মানুষের দিকে খুব সূক্ষ্ম নজরে তাকায় দেখেন, নাকের জায়গায় নাক, চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান, মুখের জায়গায় মুখ, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা নির্দিষ্ট নির্দিষ্ট জায়গায় দিয়ে দিছেন। এবার লক্ষ্য করেন, নাকটা যদি এইখানে না হইয়া মাথার পিছনে হইতো খুব ভালো দেখা যাইত। জবাব দেন, জবাব দেন। হাতটা যদি এইখানে না হইয়া পায়ের সাথে হইতো খুব ভালো দেখা যাইত। চোখটা যদি এইখানে না হইয়া মাথার উপরের দিকে হইতো খুব সুন্দর দেখা যাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন চেহারাটাকে কত সুন্দর করে বানাইছেন, প্রত্যেকের রং বেরং আল্লাহ আলাদা আলাদা দিয়ে দিছেন। সুবহানাল্লাহ। প্রত্যেকের রং আলাদা আলাদা দিছেন, কেউ সুন্দর, কেউ কালো, কেউ শ্যামলা, কেউ উজ্জ্বল সুন্দর, কেউ মিডিয়াম সুন্দর। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা আলাদা ভাবে প্রত্যেকের জন্য নির্দিষ্ট একটা আকৃতিতে বানাইছেন, প্রত্যেকেই প্রত্যেকের আকৃতিতে সবচেয়ে সুন্দর, ঠিক কিনা বলেন? প্রত্যেকেই প্রত্যেকের আকৃতিতে সবচেয়ে সুন্দর। এবার লক্ষ্য করেন, দাড়িটা দাড়ির জায়গায় দিছেন, এই চেহারার এই জায়গাটা যদি, কপালের এই জায়গাটা যদি চুল হইতো, ওই মানুষটাকে কি সুন্দর দেখা যাবে? মাঝে মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবরতের জন্য কোন কোন মানুষের কপালের জায়গাতেও চুল দিয়া দেন, আছে না মানুষ? তো দেখতে অসুন্দর লাগে। হাতের এই জায়গাটা কত সুন্দর মসৃণ, এই জায়গাটাই যদি আল্লাহ পাক রব্বুল আলামিন চুল দিয়া ভইরা দিতেন, ওই মানুষটার খাবার খাওয়া বড় কঠিন হয়ে যেত, ঠিক কিনা বলেন? তো আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমকে সবচেয়ে সুন্দর করে বানাইছি। শুধু বানাইছি এমনটা না, বনি আদমের রিজিকের জন্য সবচেয়ে উত্তম রিজিক দিছি, থাকার জন্য বনি আদমের সবচেয়ে সুন্দর বাসস্থান দিছি, বনি আদম চলার জন্য খাবার জন্য যা যা দরকার আসমানকে আসমানের জায়গায় রেখে দিছি, জমিনকে জমিনের জায়গায় রেখে দিছি, পাহাড়কে পাহাড়ের জায়গায় রাখছি।
নদীকে নদীর জায়গায় রাখছি, প্রত্যেককে নির্দিষ্ট জায়গায় দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বনি আদমকে ডাক দিয়া বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। এ বনি আদম, তুমি কি মনে করছো তোমার এমনি এমনি এত সুন্দর করে সাজায় দিছি? না না, এমনি এমনি বানাই নাই, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা, এই আসমানের যা কিছু আছে, জমিনের যা কিছু আছে, এই সব কিছুকে তোমাদের জন্য বানাইয়া আমি আল্লাহ তোমাদেরকে আমি নিজের ইবাদতের জন্য বানাইছি। সুবহানাল্লাহ। বনি আদমকে নিজের জন্য বানাইছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে আমার ইবাদতের জন্য বানাইছি। বনি আদমকে আল্লাহ শুধুমাত্র নিজের ইবাদতের জন্য বানাই দিছেন। আসমানকে হুকুম করছেন নির্দিষ্ট সময়ে তুমি তোমার কার্য পরিচালনা করবা। নদীকে আদেশ করছেন তুমি তোমার আমার সিদ্ধান্ত মোতাবেক তুমি চলবা। জমিনকে আদেশ করে দিছেন, এ জমিন আমি তোমাকে যে উদ্দেশ্যে বানাইছি বনি আদমের খেদমত করবার জন্যে, নির্দিষ্ট সময়ে বনি আদম যখন তোমার উপর ফলন চাষ করবে, এই জমিন তোমার উপর আদেশ এটা, সময়ে সময়ে বনি আদম তোমার প্রতি মেহনত করবে, সেই মেহনত অনুযায়ী তুমি তাকে ফলন দিয়া দিবা। সুবহানাল্লাহ। জমিন।